আমার হচ্ছে মানে কি সবচাইতে একটা মজার তরকারি হচ্ছে কোনটা জানেন? এই হচ্ছে পাতাকপি দিয়ে মাংস দিয়ে রান্না করা। এটা আমার অনেক বেশি ফেভারিট। কে কে খান এরকম? আজকে হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করতেছি। মুরগির মাংস আর পাতাকপি দিয়া কত মজার হয় এটা, কি বলবো। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে খাবার শিখা, সিলেট থেকে। সিলেটিরা অবশ্যই জানাবেন, এটা সিলেটিরা অনেক বেশি খায়। মাংস দিয়ে হচ্ছে পাতাকপি রান্না, খেতে কিন্তু খুব দারুণ। যারা যারা খাননি ট্রাই করতে পারেন। আমি হচ্ছে আজকে মুরগি দিয়ে রান্না করতেছি। আমি কি করতাম, যে সময় হচ্ছে সবজি পাতাকপি খাইতাম না, আমি হচ্ছে ফ্রিজে রেখে দিতাম এই তরকারি খাওয়ার জন্য। অনেক বেশি মজা। আর বেশি হচ্ছে এই যে কতগুলো দেখেন কাঁচামরিচ দিছি, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসে কাঁচামরিচের, সুন্দর একটা ঘ্রাণ আসবে কাঁচামরিচের, বেশি করে কাঁচামরিচ দিলে। এই হচ্ছে আমার মুরগির মাংস দিয়ে বাঁধাকপির তরকারি, আর ধনিয়া পাতা দিছি। খাইতে অনেক স্বাদ, রেডি করে খাইতে পারেন।